কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালোই আছো। এই আমরা দেখো কোথায় ঘুরতে এসেছি, দেখতেই পাচ্ছ তোমরা। এই মামা টামা মা বুনু টুনু সবাই এসছে। আর পিছনে মন্দির আছে, দেখতে পাচ্ছেন।
দেখুন আমাদের চেহারাগুলো দেখুন বাঁদরের মতন হয়ে গেছে।
আমরা এই যে সোজা ঘুরতে এসেছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে।
আর এই যে ড্রাগন ফলগুলো কত বড় বড় দেখো, এই যে ড্রাগন ফল, এই ড্রাগন ফলগুলো কত বড় বড় দেখো, ড্রাগন ফল কত বড়, ড্রাগন ফল অনেক বড় বড় ফল তুলে খাচ্ছি, তুলে খাচ্ছি।
এই মন্দির আছে দেখতে পাচ্ছেন, এই যে মন্দির, এই যে ড্রাগন ফল,
দেখো কি সুন্দর ছবি হবে। হাই গাইস, হাই ড্রাগন ফল।
ড্রাগন ফল দেখাচ্ছে। আর এই যে আমাদের মন্দির, তোমাদের মন্দির ভিতরটাও দেখাবো, দেখানোর চেষ্টা করছি কীভাবে দেখানো যায়। মন্দিরে যাওয়ার আগে জুতোটা খুলে নেবো। এই দেখুন তামিলনাড়ুর মন্দির কিছুটা এরকম দেখতে হয়। এই যে ভিতরে ভিতরে অবশ্যই দেখতে পারবো না, অন্ধকার। ভিতরে এই যে, আর এই যে বাইরে তামিলনাড়ুর মন্দির কিছুটা এরকম হয়, এই যে এরকম করা থাকে। এই একটা বাইরে আছে, আর পেছন দিকে কলা গাছ টাছ দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে পাথরে পাথর উঠে দেখাচ্ছি, এটা দৃশ্যটা কীরকম সুন্দর দেখাচ্ছে। পিছন দিকেও দেখতে পাচ্ছি, পিছন দিকে কি সুন্দর দেখাচ্ছে টাওয়ার। এই যে মন্দিরটা, আর পিছনে একটা জলাশয় আছে, সেটাও দেখাচ্ছি।
ধান, কলা গাছ টাছ ভর্তি। এই যে।
পিছনে জলাশয় আছে, দেখতেই পাচ্ছেন পিছনে এই যে জলাশয়। সূর্য এখন ওই মাথার উপরে। আমরা ভিডিওটাকে এখানেই শেষ করছি। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। Bye, good bye.